হ্যালো, বিকেবাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। mots training সেন্টার মিরপুর 11.5, সেখানে আমাদের Delegate হবে। এটা হচ্ছে ইতিহাদ গারবিয়া নামে একটা কোম্পানি, সৌদির খ্যাতনামা কোম্পানি, সেই কোম্পানি Delegate করবে। এখানে মাঠের মধ্যে আমরা দাঁড়ানো আছি। ইলেকট্রিক ট্রেডের লোকই বেশি, প্রায় 300 থেকে 400 জন। 3 থেকে 400 জন লোকের ইলেকট্রিক ট্রেড নেওয়া হবে। ইলেকট্রিক ট্রেডের উপরে ইন্টারভিউ নেওয়া হবে। মিশর থেকে Delegate আসছে এখানে ইন্টারভিউ নেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের এজেন্সির কর্তাকর্তা তপন বাবু, উনি আমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য এখানে পাঠাইছে। আমরা ওনার অফিস থেকে দুইজন আসছি। বিভিন্ন অফিসের লোক আছে এখানে, 5 জন, 10 জন, 20 জন। তো আমরা এখানে ইন্টারভিউ দিতে আসলাম ইলেকট্রিক ট্রেডের উপরে। কোম্পানির নাম হচ্ছে ইতিহাদ গারবিয়া। তো সারাদিন অপেক্ষা করার পরে বিকাল 5টার দিকে ইন্টারভিউ নিছে আমার। এই যে এইগুলো হচ্ছে রাইস মেশিনের ইন্টারভিউ এবং পেইন্টারের ইন্টারভিউ খোলা মাঠের মধ্যেই নেই। তো আমি ইন্টারভিউ সিলেক্ট হয়েছি এবং আমার ফাইলটা জমা নিছে, 1500 টাকা বেতন। তো যাই হোক, দেখা যাক কি হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।